আলেমদের মিলন মেলায় এক টুকরো বাংলাদেশ হয়েছিল মক্কাতুল মোকাররমার কাবায়। আল্লাহু আকবার কাবীরা। আপনারা শুনে আশ্চর্য হবেন যে বাংলাদেশের শ্রেষ্ঠতম যে সকল আলেম, তারা সকলেই কাবা চত্বরের পাশেই বসেছিলেন এবং পরিকল্পনা করেছিলেন আগামীর বাংলাদেশকে, আগামীর বাংলাদেশের সার্বভৌমত্বকে কিভাবে ইসলামের আলোকে, কোরআনের আলোকে, আল্লাহর দ্বীনের আলোকে সাজানো যায়, সেই পরিকল্পনা তারা করেছিলেন। শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি, শেখ আহমদুল্লাহ, শায়েখ কামরুল ইসলাম সাইদ আনসারি, শায়েখ মুফতি কাজী ইব্রাহিম, শায়েখ মোস্তাকুন নবী, শায়েখ জামিল হোসাইন, শায়েখ সালাউদ্দিন আইয়ুবী, এমন করে শেখ খালেদ সাইফুল্লাহ সহ অগণিত আলেম তারা ইসলামকে এই বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধতার আলেমদের যে ভূমিকা, সেই ভূমিকায় তারা আলোচনা করেছেন এবং কাবার চত্বরের পাশে তারা হাতে হাত রেখে শপথ করেছেন, এবার যে কোনো উপায়ে বাংলাদেশকে ইসলামের আলোকে, কোরআনের আলোকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে কিভাবে সাজানো যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর মানুষ, তোমরা যারা নেতার, সমাজের দাম্ভিকতার বিভিন্ন আদর্শ নিয়ে ব্যস্ত আছো, তারা একে অপরের আদর্শকে নিয়ে পরিকল্পনা করছো, তোমাদের সমস্ত আদর্শকে নস্তানাবুদ করে দিয়ে একমাত্র সাইয়্যিদুনা নবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শেই মানুষের জন্য মুক্তির পথ রয়েছে। পৃথিবীর কেউ মানুষকে সভ্যতা, সৌন্দর্যের পথ দেখাতে পারেনি। আইএমএ জাহিলিয়াতের যুগে অন্ধকারকে, অন্ধকারচ্ছন্নকে বিতাড়িত করে সাইয়্যিদুনা নবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সারা পৃথিবীকে আলোকিত করেছিল, মক্কাতুল মুকাররমার পাশেই সেই আলেমেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি তারা একসাথে বসে বাংলাদেশকে অন্ধকার থেকে আলোকিত করার পরিকল্পনা করেছে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশটা হবে ইসলামের বাংলাদেশ। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশটা হবে কোরআনের বাংলাদেশ। নাস্তিক্যবাদ, ভারতের আগ্রাসন, নোংরামি, এই দৃষ্টতামূলক রাজনীতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে বাংলাদেশকে এক শ্রেষ্ঠত্বের উজ্জ্বল হিসেবে, উপমা হিসেবে উপস্থাপন করবে। তারই ধারাবাহিকতায় সেই ঐক্যবদ্ধতার শপথ মক্কাতুল মোকাররমার কাবায় অনুষ্ঠিত হয়েছে। শায়েখ মিজানুর রহমান আল আজহারি এবং কওমি আলেমের ওলামায়ে কেরাম তারা এক হয়েছেন যে এবার যে কোনো উপায়ে ইসলামের সৌন্দর্যকে বাংলাদেশের মানচিত্রে তুলে ধরতে হবে। জামাত বুঝি না, অন্য কোনো দল বুঝি না, সব দল আমরা ইসলামের একটা প্ল্যাটফর্মে এসে যে কোনো উপায়ে দেখেন, জামাত ইসলামের টার্গেটও ইসলাম ক্ষমতায় আসুক, খেলাফত মজলিসের টার্গেটও ইসলাম ক্ষমতায় আসুক, অন্য দলগুলোর টার্গেটও ইসলাম ক্ষমতায় আসুক, সব এক হয়ে এখন টার্গেটই করেছে ইসলামকে আনতে হবে। এই মৌন সমর্থন, এই ঐক্যবদ্ধতা, এই শ্রেষ্ঠত্ব যদি ইনশাআল্লাহ তাআলা থেকে যায়, আমাদের বিশ্বাস হয় আমরা হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে এক নতুন একটি বাংলাদেশ, সার্বভৌমত্বের সোনার ইতিহাস, সংস্কৃতির, ইসলামী ঐতিহ্যের এক শ্রেষ্ঠ বাংলাদেশ দেখতে পাবো, যেখানে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, দুর্নীতি থাকবে না, রাহাজানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় থাকবে না, কোনো মানুষ মানুষকে ঠকাবে না। সাহাবীদের যুগে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেমন মানুষ নিরাপদ ছিল, তেমন একটি নিরাপদমুখী বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুক, আমিন।